আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
কি ও সাদেক মিয়া, মোতালেব মিয়া কই গেলে?
আরে হুজুর কইয়েন না, মসজিদে আইই দৌড় মারে। আরে হুজুর মনে হয় মসজিদে ফাঁসাই করে ইলে আইয়ে।
না বা ইয়েটা কি?
ও আপনি বুঝবেন না হুজুর।
দোয়া করি আল্লাহ সবাই রে বুঝ দেউ, কত কিছুই তো বুঝি না মিয়া।
হয় হুজুর হয়, কথা একসাথ ঠিক কইছেন, মানুষ কত কিছু বুঝাও তো বোঝে না। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুক।
হয় সাদেক মিয়া ঠিকই কইছেন, আমার একটু কাজ আছে, আমি একটু যাইতে হইবে, আমরা থাইন।
যান আপনি, আবার হল করে আইয়েন। মুয়াজ্জিন আবার তার বোর বাড়িতে জোলার খাওয়ান খাইতে গেছে।
মিয়া চুল কি ভাবছে বাতাসে? একজন নামাজি লোককে কি এমনি ঠুয়া দেয়?
এই আপনি নামাজ পড়ছিলে?
মুই নামাজ পড়ি নেই, তোমার চোখ কি গেছে?
মই তো ভাবলাম আপনি মনে হয় স্বর্গে চলে গেছে।
তুরুল্লাহ কয় এখন শোনো না, নামাজ আস্তে আস্তে মজবুত সহকারে পড়তে হয়।
ও আচ্ছা, এই ব্যাপার। খাক না ভাই, আপনি খায়েন, মই যাই। গুনাদাতে আল্লাহর কাছে কোয়েন গুনাদাতে কমায় দেয়।
হালাই কি আমারে জ্ঞান দিয়া গেল?
কেউ রাবেক মিয়া,
ইও না ভাই।
কেউ রাবেক মিয়া, পাস করে ফেলে ওটি আসলে টাকানোর সময় মনে করো না।
আশেপাশে তো কিছু দেখি না না ভাই, কিছু হয়েছিল আশেপাশে?
মস্কারা করো সাদেক, তুমি আমার ফার্স্ট কাটা চলে যাও, সালাম কালাম কি ভুলে গেছো নাকি? মুরব্বী দেখলে সালাম কালাম দিতে হয়, এটা কি ভুলে গেছো? সম্মান দিলে সম্মান পাওয়া যায় বাবু।
না ভাই, আপনি তো মসজিদে দেখি নাই, নামাজ কালাম কি পড়েন নাই? মিয়া একটু ডর ভয় কইরো, মানুষে কয় জামাত ক্ষমতা আইতে পারে, তখন কিন্তু মুড়ামুড়ি চলবে না। মসজিদে না গেলে নাকি বাটি চালান দেবে, বাধ্য হইয়া হইলো মসজিদের লাভে কোয়ার টান লাগবো।
কি কি কইতেছ বাবু, আমরা কি নামাজ টামাজ পড়ি না?
হয় হ্যাঁ কইতাছি।
আমি যখন থেকে নামাজ পড়ি বাবু, তখন থেকে তোমার নামাজ কিরকম চিনই না। আমি এমনি নামাজ পাঁচ ওয়াক্তই করি।
কই পড়ছেন নামাজ আপনি?
বাপু মাত্রই ঘর থেকে নামাজটা পড়িয়া তারপরে মর্নিং ওয়াকিং এ বের হইলাম।
ওয়াকিং না নে ভাই, ওয়াকিং।
আচ্ছা হাসন লাগবো না, যা বেটা, তোর আমি কম পারি না। ভাই বাবু যাই, আমার আবার কাম আছে।
Bye, have a great time.
কই গো তোমার সাওয়ালটাই উঠছে? বেন্নে কালে এত বেলা হয়েছে অন ঘুমায়।
তোমার লাহিনী হইছে।
এই শয়তান না বেডি, আমি এমন আছিলাম? হ্যাঁ
তো আমনের মাই কইছে না আমনে জোয়ান কালে মুত্য ফানিলন নাই।
যত সব ফাউল কথাবার্তা।
মোতালেব ভাই, মফিজ ভাই যে মসজিদে আয় না, মফিজ ভাই কি অসুস্থ টসুস্থ নাকি? হ্যাঁ, অনেকদিন ধরে মসজিদে দেখতেছি না। লন তো আমরা একটু যাই বাসায়, যাই দিই উনি কি অসুস্থ টসুস্থ কিনা। কি করেন ওনারা? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা লন তাহলে আবার একটু সবাই যাই পড়ে। কিয় মফিজ ভাই নাকি? কিয় মসজিদে জান্নাত দিয়ে অসুস্থ টসুস্থ নাকি?
আরে না হুজুর, শুক্র শুক্র যায় তো মসজিদে।
যাক শুক্রবারে তো যায়, অনেকের মতো তার নামাজের ভিতরে ঘুমায় না।
না, তোমার এমন বড় ফুলা ঘর, এই ফুলা মসজিদে নামাজ পড়তে আইয়ে না।
আমার ছেলে তো ঘুমায়, অনেকে তো ভাষায় ইলাইয়ে নামাজ শেষ না হইতে দৌড় মারে।
এ আপনারা থামেন থামেন থামেন, বুঝছি আপনার সমস্যা কি। আসলে আমাগো এদিকে আমাগো সমাজের মধ্যে এখন অনেকেরই এই সমস্যাটা আছে। অনেকে মসজিদ আইয়ে মসজিদ আইয়া যে দৌড় দেয় এটাও ঠিক না। নামাজ পড়তে হয় খুশু খুশুর সাথে, ঠিক আছে, বুঝছেন? নামাজ খুশু খুশুর সাথে পড়তে হয়, আস্তে ধীরে পড়তে হয় নামাজ। নামাজ পড়ে একটু বসবেন, দোয়া দুরুস্ত করবেন, করিয়া তারপরে হচ্ছে মসজিদ থেকে বেরোবেন। আপনার এই কাজটা কখনো করবেন না। আর আপনারা কই এই বাসায় নামাজ পড়া ঠিক না, কিন্তু আমি শুনছি অনেকের কাছে শুনছি বাসায় নামাজ পড়েন, বাসায় নামাজ পড়া ঠিক না। আল্লাহ নবী কইছে যে বাসায় নামাজ পড়তে পারবো জরুরত থাকলে, কারণ আপনার তো কোনো জরুরত নাই। হ্যাঁ, তাও এটা হচ্ছে কোনো মানে কোনো এক সময় যদি জরুরত থাকে তখন নামাজ পড়তে পারবো বাসায়। এখন জরুরত ছাড়া যদি নামাজ বাসায় পড়েন সেটা কিন্তু নামাজ হয় না বাপু। আর আপনারা কইতে আসছি বড় ছেলে বাসায় থোয়া যাবে না। জাগো বয়স সাত থেকে দশ বছরের মধ্যে হের হের থেকে বড় সন্তান করে মসজিদের সাথে করে নিয়ে দেবো। এবং কি যদি মসজিদে না আইতে চায় তাহলে মারার বিধানও আছে, মারতেও পারবেন।
ঠিক ঠিক ঠিক।
আর আর আপনাদের বলতেছি,
এ হুজুর হুজুর এম নামাজ ঘুমায়
না, আপনারা বলতেছি নামাজ এভাবে পড়া যাবো না। নামাজে খেয়াল রাখতে হবে যে আমি কত টাকা পড়লাম, কত টাকা শেষ করলাম, কি করলাম না করলাম, এটি খেয়াল রাখতে হবে। তাহলে তো নামাজ হবো না। ফরজ নামাজগুলো কিন্তু ঠিকঠাক করে পড়তে হবে, ঠিক আছে? সুরা কেরাত সব জি জি। তো যাই হোক প্রিয় ভিউয়ার্স, আমরা এখানে এই শর্ট ভিডিওটা করলাম যাতে আমাদের সমাজের মানুষরা এই ভুলগুলো থেকে শুধরাইতে পারে, নামাজে খুশু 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 আসে, বিভিন্ন রকম নামাজ যাতে না পড়ে, এই জন্য আমরা করলাম। যদি আপনাদের কাছে ভিডিওটা ইম্পর্টেন্ট মনে হয় তাহলে আপনাদের আইডিতে শেয়ার দিয়ে রাখবেন যাতে কিছু মানুষের উপকার হয়। আর আমরা নেক্সট এর থেকে অনেক ভালো এবং শিক্ষণীয় ভিডিও নিয়ে আসবো, আশা করি সেই ভিডিওর জন্য অপেক্ষা করবেন। আমাদের যদি পেজ থেকে দেখে থাকেন তাহলে ফলো দিয়ে রাখবেন, আর যদি চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আসসালামু।